আমরা গত ক্লাসে যে বিষয়টা আলোচনা করছি সেটা ছিল হচ্ছে কোন ক্ষেত্রে অনুপাত পরিবর্তিত হচ্ছে আর কোন ক্ষেত্রে অনুপাত পরিবর্তিত হচ্ছে না, অর্থাৎ অপরিবর্তিতই থেকে যাচ্ছে। আমরা এই বিষয়টা আলোচনা করছি এবং ব্যাপারটা চিত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। আর আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে আমরা এই অনুপাতের পরিবর্তন বা পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না এই বিষয়টা দেখতে যে আরেকটি বিষয় আমরা গত ক্লাসে খেয়াল করছি, সেই বিষয়টা কি ছিল যে কোথাও কোথাও অনুপাতের মান ধনাত্মক হচ্ছে আর কোথাও অনুপাতের মান ঋণাত্মক হচ্ছে। মানে এখানে দুটি বিষয় ঘটতেছে, কোন ক্ষেত্রে অনুপাত অপরিবর্তিত থাকতেছে, কোনো ক্ষেত্রে অনুপাত পরিবর্তিত হচ্ছে, এটি যেমন ঘটতেছে সে সাথে এটা হচ্ছে যে কখনো অনুপাতের মান ধনাত্মক হচ্ছে, কখনো অনুপাতের মান ঋণাত্মক হচ্ছে, এটা কিন্তু আমরা দেখেছি। এখন আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কখন অনুপাতের মান ধনাত্মক বা কখন অনুপাতের মান ঋণাত্মক হবে সেই বিষয়টা। আর প্রাসঙ্গিকভাবে অনুপাত পরিবর্তিত হচ্ছে কি হচ্ছে না এই বিষয়টাও কিন্তু এখানে চলে আসবে, যদিও আমরা এটা গত ক্লাসে এটা আলোচনা করেছিলাম। এখন আমরা দেখি, আচ্ছা তার আগে আমরা দেখি যে চতুর্ভাগ ভেদে কোন অনুপাতের মান ধনাত্মক আর কোন অনুপাতের মান ঋণাত্মক হয়, যেটা আমরা পূর্বে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করেছিলাম। এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। আর এই চতুর্ভাগগুলোর নামকরণ করা হয় ঘড়ির কাঁটার বিপরীত দিক ধরে, এটা আমরা জানি। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এখন আমাদের যে বিষয়টা আমরা খেয়াল করব বা জানার চেষ্টা করব, বা এটা হয়তো কি এটা আমরা জানি, সে বিষয়টা কি যে প্রথম চতুর্ভাগে কোন অনুপাতগুলো ধনাত্মক হয় এই বিষয়টা কি, বা চতুর্ভাগ ভেদে কোথায় অনুপাতগুলো ধনাত্মক হচ্ছে আর কোথায় অনুপাতগুলো ঋণাত্মক হচ্ছে। যার প্রথম চতুর্ভাগকে আমরা বলে থাকি অল পজিটিভের ঘর, অল পজিটিভের ঘর বা চতুর্ভাগ। কেন বলি যে এই প্রথম চতুর্ভাগে প্রতিটি অনুপাতের মানই ধনাত্মক হয়, আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক এই অনুপাত দুটি ধনাত্মক হয়। কোন দুটি অনুপাত? সাইন এবং কোসেক। তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট, তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট এই অনুপাত দুটি ধনাত্মক হয়। আর চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক এই অনুপাত দুটি ধনাত্মক হয়। আর বাকি এই যে দ্বিতীয় চতুর্ভাগে বাকি চারটি অনুপাত অর্থাৎ সাইন কোসেক বাদে বাকি চারটি অনুপাত ঋণাত্মক হয়। অর্থাৎ এখানে আমরা যে অনুপাতগুলো ধনাত্মক হয় সেই অনুপাতগুলো উল্লেখ করলাম, আর এটা আমাদের বুঝে নিতে হবে, তাহলে বাকি অনুপাতগুলো কি হবে? ঋণাত্মক হবে, বাকি অনুপাতগুলো হবে ঋণাত্মক। এই হচ্ছে আমাদের একটা ধারণা। এখন এই ধারণাটা এইখানে কিভাবে ব্যবহার হবে সেটা আমরা এখন দেখব। যেমন এখন হচ্ছে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে কি বিষয়গুলো ঘটবে সেটা আমরা দেখি। এখন প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে অর্থাৎ 90 ডিগ্রি মাইনাস থিটা, এই যে 90 ডিগ্রি মাইনাস থিটা, এই কোণের প্রান্তিক রশ্মিটা কিন্তু প্রথম চতুর্ভাগে অবস্থান করবে, অর্থাৎ 90 ডিগ্রি মাইনাস থিটা অবস্থানটা কোথায় করতেছে? প্রথম চতুর্ভাগে করতেছে, এটা কিন্তু প্রথম চতুর্ভাগ। এখন দেখি ব্যাপারটা কি দাঁড়ালো, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, তাহলে অবস্থান প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে কিন্তু অল পজিটিভ, তা প্রথম চতুর্ভাগে যেহেতু অল পজিটিভ তা সাইন অনুপাত পজিটিভ, তাহলে এটা হবে ধনাত্মক। আর এখন আমরা গত ক্লাসের বিষয়টা মনে করার চেষ্টা করি। গত ক্লাসে আমরা কি শিখছিলাম যে 90 ডিগ্রির যদি জোড় গুণিতক হয় অনুপাত অপরিবর্তিত থাকে, অর্থাৎ অনুপাতে কোনো পরিবর্তন হয় না। আর যদি বিজোড় গুণিতক হয় তাহলে অনুপাত পরিবর্তিত হয়। আর পরিবর্তিত হয় কি হবে? সাইন হয়ে হয় হচ্ছে কস, তাহলে কস হবে সাইন, ট্যান হবে কট, সেক্ষেত্রে কট হবে ট্যান, আর সেক হবে কোসেক, বা বলা যেতে পারে কোসেক হবে সেক, পরিবর্তিত হয় আর কি। কিন্তু জোড় গুণিত হলে কিন্তু অনুপাত অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এখানে কোনো পরিবর্তন ঘটবে না। এখন আমরা দেখি 90 আর বিজোড় গুণিতক কি? বিজোড় গুণিতক হচ্ছে 90কে যদি আমরা বিজোড় সংখ্যা দিয়ে গুণ করি তাহলে যে গুণফলটা পাই সেটা হবে 90 বিজোড় গুণিতক, অর্থাৎ 90কে 1 দিয়ে গুণ করলে হয় 90, তাহলে 90 হচ্ছে 90 বিজোড় গুণিতক। আর 180 হচ্ছে জোড় গুণিতক। কি হবে? 90কে যদি আমরা জোড় সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফলগুলো পাবো সেটা হবে 90 জোড় গুণিতক, তাহলে 180 ডিগ্রি হবে 90 জোড় গুণিতক। আর এখানে আমরা কি দেখতেছি 90, তাহলে এটা হলো বিজোড় গুণিতক। আর বিজোড় গুণিতক হলে অনুপাত পরিবর্তিত হবে, আর সাইন পরিবর্তিত হয়ে হবে কস। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? প্রথম চতুর্ভাগের জন্য যেহেতু এটা প্রান্তিক রশ্মিটা প্রথম চতুর্ভাগে অবস্থান করতেছে এই জন্য হচ্ছে প্লাস, আর 90-এর বিজোড় গুণিতকের জন্য এটা হয়ে যাবে কস, তাহলে এটা হচ্ছে কস থিটা। এখন আমরা কস একটা দেখি, কস 90 ডিগ্রি মাইনাস থিটা, এটার ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, এটার ক্ষেত্রে বিষয়টা ওরকমই, যেহেতু প্রথম চতুর্ভাগ তার সুতরাং এটা প্লাস, আর হচ্ছে কস সাইন পরিবর্তিত হয়ে কস হয়, তাহলে কস পরিবর্তিত হয়ে সাইন হবে, সাইন। এরপর আমরা দেখি ট্যান, ট্যানের ক্ষেত্রে কি হচ্ছে? ট্যানের ক্ষেত্রে হবে ট্যান, এটা তো অল পজিটিভের ঘর, তাহলে এটা প্লাস, অর্থাৎ প্রথম চতুর্ভাগ যেহেতু এটা প্রান্তিক রশ্মির প্রথম চতুর্ভাগে, সুতরাং প্রতিটি অনুপাতই ধনাত্মক হবে, এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে 90-এর বিজোড়, তার ট্যান পরিবর্তিত হয়ে হবে কট। তাহলে এখন তো খুব সহজেই আমরা বলতে পারবো কটের ক্ষেত্রে কি হবে, কটের ক্ষেত্রে হবে প্লাস ট্যান থিটা, বিষয়টা কিন্তু একই হচ্ছে, 90-এর বিজোড় কট ট্যান হলো, আর প্রথম চতুর্ভাগের জন্য প্লাস হলো। আর এখানে থাকতেছে আমার কি, আমাদের সেক 90 ডিগ্রি মাইনাস থিটা, এটা প্লাস, আর সেক পরিবর্তিত হয়ে হচ্ছে কোসেক, এটা হবে কোসেক থিটা, আর কোসেক 90 ডিগ্রি মাইনাস থিটা, এক্ষেত্রে কি হবে প্লাস হবে প্রথম চতুর্ভাগের জন্য, আর কোসেক পরিবর্তিত হয়ে হবে সেক থিটা। এই ছিল হচ্ছে 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান কি হবে, কেন ধনাত্মক হলো সেই বিষয়টা আমরা দেখলাম, আর কেন পরিবর্তিত হচ্ছে বা হচ্ছে সে বিষয়টা আমরা জানি। এটাই হচ্ছে 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান। এরপর আমরা দেখব 90 ডিগ্রি প্লাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান, 90 ডিগ্রি প্লাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান। এখন চিত্রটা কেমন হবে? চিত্রটা হবে এই ঘূর্ণায়মান রশ্মিটা আরো ঘুরবে, আর 90 ডিগ্রি প্লাস থিটা অবশ্যই 90 ডিগ্রির চেয়ে তাহলে বড় হবে, সুতরাং হচ্ছে ঘূর্ণায়মান রশ্মিটা বা প্রান্তিক রশ্মিটা অবস্থান হবে দ্বিতীয় চতুর্ভাগে। আর দ্বিতীয় চতুর্ভাগে আমরা দেখি সাইন এবং কোসেক ধনাত্মক, আর বাকি চারটা অনুপাতই কিন্তু ঋণাত্মক। এখন বিষয়টা আমরা খেয়াল করি, সাইন 90 ডিগ্রি প্লাস থিটা, তাহলে সাইন এটা কি ধনাত্মক দ্বিতীয় চতুর্ভাগে, সুতরাং এটা হবে প্লাস, আর এখানে 90 ডিগ্রি, তাহলে সাইন পরিবর্তিত হয়ে হবে কস, তাহলে এটা হচ্ছে কস থিটা। এখন cos 90 degree plus theta, এটা হবে প্লাস সাইন থিটা, ও সরি প্লাস না, এখানে একটু খেয়াল করতে হবে, এটা হলো cos, এখানে সাইন এবং কোসেক হচ্ছে ধনাত্মক, আর এখানে হলো cos অনুপাত। তাহলে cos অনুপাত এখানে কি হবে? cos অনুপাত দ্বিতীয় চতুর্ভাগ হবে ঋণাত্মক, তার সুতরাং এটা হবে ঋণাত্মক, আর cos পরিবর্তিত হবে সাইন, তাহলে হবে মাইনাস সাইন থিটা। এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে, কোসেক আর সাইন ধনাত্মক, আর বাকি সবগুলো অনুপাতই হবে ঋণাত্মক। যেহেতু এটা cos অনুপাত তাহলে এটা হবে ঋণাত্মক, আর cos 90 degree যেহেতু এটা বিজোড় গুণিতক তাহলে cos পরিবর্তিত হয়ে হচ্ছে সাইন। এরপর হচ্ছে tan, tan 90 degree plus theta, দ্বিতীয় চতুর্ভাগে tan কিন্তু ঋণাত্মক, তাহলে এটা হচ্ছে মাইনাস, আর tan পরিবর্তিত হচ্ছে cot, তাহলে মাইনাস cot theta. এরপর হচ্ছে cot 90 degree plus theta, কটও কিন্তু ঋণাত্মক, তাহলে মাইনাস হবে এটা tan theta, আর cot পরিবর্তিত হয়েছে tan। এখন হচ্ছে কোসেক, সাইন এবং কোসেক এই দুটো কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে ধনাত্মক, তাহলে কোসেক হবে ধনাত্মক আর পরিবর্তিত হচ্ছে হয়ে হবে সেক। আর সেকের ক্ষেত্রে কি হবে? 90 ডিগ্রি প্লাস থিটা, সেক পরিবর্তিত হবে কোসেক, আর সেক এখানে দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু ঋণাত্মক, কেননা সাইন এবং কোসেক ছাড়া বাকি চারটি অনুপাতই ঋণাত্মক, তাহলে এটা হবে ঋণাত্মক কোসেক থিটা। তাহলে এই হচ্ছে আমাদের 90 ডিগ্রি প্লাস থিটা করে ত্রিকোণমিতিক অনুপাতের মান। এরপর আমরা দেখব 180 degree minus theta, 180 degree minus theta. আচ্ছা, 180 ডিগ্রি মাইনাস থিটার বিষয়টা কি দাঁড়াবে? এটা দাঁড়াবে 180 ডিগ্রির চেয়ে কম, থিটা পরিমাণ কম, অর্থাৎ এটার অবস্থান হচ্ছে কি তাহলে কি দ্বিতীয় চতুর্ভাগেই হচ্ছে। এটা হতে হবে 180 ডিগ্রি মাইনাস থিটা, অবস্থান কিন্তু দ্বিতীয় চতুর্ভাগেই হচ্ছে, এটা অবশ্যই খেয়াল করতে হবে। এখন সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা, দ্বিতীয় চতুর্ভাগে সাইন হচ্ছে ধনাত্মক, তার সাথে এটা হবে ধনাত্মক। আর সাইন এখানে আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, 180 ডিগ্রি, আর এটা হচ্ছে 90 জোড় গুণিতক, আর 90 জোড় গুণিতক হলে অনুপাতের পরিবর্তন হয় না, সুতরাং এটা হবে সাইন থিটা।
এখন হচ্ছে cos 180 degree minus theta. আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগে cos হয় ঋণাত্মক, তাহলে এটা হবে ঋণাত্মক, আর অনুপাত অপরিবর্তিত থাকবে যেহেতু এটা 180 ডিগ্রি, সুতরাং এটা হবে মাইনাস cos theta, এটা হচ্ছে মাইনাস cos theta. এরপর আমরা দেখি tan 180 degree minus theta, এটা দ্বিতীয় চতুর্ভাগ, tan হচ্ছে ঋণাত্মক আর tan অপরিবর্তিত থাকতেছে tan theta. তাহলে cot 180 degree minus theta, cot ঋণাত্মক এবং অনুপাত অপরিবর্তিত। তাহলে আর এবার হচ্ছে cosec 180 degree minus theta, cosec কিন্তু এখানে ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক ধনাত্মক, সুতরাং এটা হবে ধনাত্মক আর কোসেক অপরিবর্তিত থাকবে, অর্থাৎ কোসেক থিটা। তারপরে এখন হচ্ছে sec 180 degree minus theta, সেকও এখানে ঋণাত্মক আর সেক অপরিবর্তিত থাকবে মাইনাস sec theta. এই ছিল 180 ডিগ্রি মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান। এখন আমরা দেখব 180 ডিগ্রি প্লাস থিটা, অর্থাৎ তখন এটার অবস্থান হবে তৃতীয় চতুর্ভাগে, এটার অবস্থান হবে কি তৃতীয় চতুর্ভাগে। 180 ডিগ্রি প্লাস থিটা কোণের অবস্থান বা প্রান্তিক রশ্মির অবস্থান হয় তৃতীয় চতুর্ভাগে। আর তৃতীয় চতুর্ভাগে কি ঘটনা ঘটে? তৃতীয় চতুর্ভাগে আমরা জানি ট্যান এবং কট হয় ধনাত্মক আর বাকি চারটি অনুপাতই হয় ঋণাত্মক। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? সাইন 180 ডিগ্রি প্লাস থিটা, এখানে ব্যাপারটা কি দাঁড়াবে? সাইন এখানে কি ঋণাত্মক, তাহলে এটা হবে মাইনাস, আর এটা হলো 180 ডিগ্রি অর্থাৎ 90 জোড় গুণিতক, তাহলে এখানে সাইনের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ সাইন অনুপাত সাইনই থাকবে। অর্থাৎ 180 ডিগ্রি প্লাস থিটার ক্ষেত্রে কোনো অনুপাতই পরিবর্তন হবে না, অর্থাৎ পরিবর্তিত হবে না, অর্থাৎ যে অনুপাত যেমন ছিল তেমনই থাকবে। শুধুমাত্র এখানে চতুর্ভাগের ভেদে যে চিহ্নের যে বিষয়টা বা চিহ্নের যে ধারণাটাই এখানে ব্যবহার করতে হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাইনাস কি হবে? সাইন থিটা, তারপর হচ্ছে এখন cos 180 degree plus theta, তৃতীয় চতুর্ভাগে cos কিন্তু হয় কি ঋণাত্মক, তাহলে হবে মাইনাস cos theta. Tan, এখন তৃতীয় চতুর্ভাগে tan এবং cot এই দুটি হয় ধনাত্মক, তাহলে এটা হবে ধনাত্মক প্লাস tan theta, এবং কটও হবে ধনাত্মক। তৃতীয় চতুর্ভাগে কট কি হয়? ধনাত্মক হয়। আর যেহেতু 90 ডিগ্রির জোড় গুণিতক সেজন্য কট পরিবর্তিত হচ্ছে না, তাহলে এটা হচ্ছে প্লাস কট থিটা। এখন হচ্ছে cosec 180 degree plus theta, cosec এখানে ঋণাত্মক, তাহলে মাইনাস কোসেক থিটা। সেক 180 ডিগ্রি প্লাস থিটা, তাহলে এটা হবে মাইনাস সেক থিটা। এই ছিল 180 ডিগ্রি প্লাস থিটা করে ত্রিকোণমিতিক অনুপাতের মান। এখানে একটি বিষয় যদি আমরা খুব ভালো মতো খেয়াল করি, বিজোড় গুণিতক হলে অনুপাত যেমন পরিবর্তিত হচ্ছে, জোড় গুণিতক হলে অনুপাত পরিবর্তিত হচ্ছে না। তাহলে যখনই আমরা দেখবো এটা 90 ডিগ্রির জোড় গুণিতক, তখন অনুপাতের পরিবর্তন নিয়ে চিন্তাই করা দরকার নেই, এখানে অনুপাত পরিবর্তিত হয় না। শুধু চতুর্ভাগের বিষয়টা খেয়াল করব যে কোন চতুর্ভাগে কোন অনুপাত ধনাত্মক বা কোন অনুপাত ঋণাত্মক হয়, এই ধারণাটা এখানে প্রয়োগ করলেই খুব সহজেই 180 ডিগ্রি প্লাস থিটা কোণে ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা নির্ণয় করতে পারবো। এরপর হচ্ছে 360 ডিগ্রি মাইনাস থিটা। আর 360 ডিগ্রি মাইনাস থিটা কি হবে? আমরা জানি যে 360 ডিগ্রি মাইনাস থিটা এই কোণটির অবস্থান অবশ্যই চতুর্থ চতুর্ভাগে হবে। 360 ডিগ্রি মাইনাস থিটা। কেন যদি 360 ডিগ্রি হতো সুতরাং এই প্রান্তিক রশ্মিটা এক্স অক্ষের সাথে মিলে যেত। যেহেতু 360 ডিগ্রির চেয়ে থিটা কম, তাহলে এটার অবস্থান, প্রান্তিক রশ্মির অবস্থান হচ্ছে কোন কোন চতুর্ভাগে? চতুর্থ চতুর্ভাগে। আর চতুর্থ চতুর্ভাগে cos এবং sec হয় ধনাত্মক, আর বাকি চারটি অনুপাতই ঋণাত্মক হয়। কোন কোন অনুপাত ধনাত্মক হয়? cos এবং sec। তাহলে সেই ক্ষেত্রে 360 ডিগ্রি মাইনাস থিটার ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? সাইন 360 ডিগ্রি মাইনাস থিটা। এখন 360 কি? 360 হচ্ছে 90 ডিগ্রির জোড় গুণিতক, তা সুতরাং সাইন এখানে পরিবর্তিত হবে না বা কোনো অনুপাতই পরিবর্তিত হবে না। অর্থাৎ 360 ডিগ্রি মাইনাস থিটার ক্ষেত্রে প্রতিটা অনুপাতই অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র চতুর্ভাগের কারণে চিহ্নের পরিবর্তন ঘটবে। যেমন সাইন এই চতুর্থ চতুর্ভাগের ঋণাত্মক, তাহলে এটা হচ্ছে মাইনাস সাইন থিটা।
তারপরে sine 360 degree plus theta, sorry এখানে সাইন নয়, এখানে আমরা নির্ণয় করব কসের, cos 360 degree minus theta. এখন চতুর্থ চতুর্ভাগে আমরা খেয়াল করি cos এবং sec হচ্ছে ধনাত্মক, তাহলে এটা হবে plus cos theta. Tan 360 degree minus theta, এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে হবে চতুর্থ চতুর্ভাগ tan কি, tan ঋণাত্মক, কেননা cos এবং sec ধনাত্মক, তাহলে মাইনাস tan theta. আর cot 360 degree minus থিটার ক্ষেত্রে কি হবে? ঋণাত্মক হবে স্বাভাবিকভাবে, কেন চতুর্থ চতুর্ভাগে tan বা cot ঋণাত্মক হয়। আর এখানে অনুপাত পরিবর্তিত হচ্ছে না, যেহেতু 90 জোড় গুণিত, সুতরাং কটই থেকে যাবে, অর্থাৎ মাইনাস cot theta. এখন হচ্ছে sec 360 degree minus theta, cos এবং sec চতুর্থ চতুর্ভাগে ধনাত্মক, তাহলে সুতরাং এটা হবে প্লাস sec theta. এখন হচ্ছে cosec 360 degree minus theta, এটার ক্ষেত্রে কি হবে? cosec হচ্ছে চতুর্থ চতুর্ভাগে ঋণাত্মক হয়, তাহলে এটা হচ্ছে মাইনাস cosec theta. এই ছিল হচ্ছে 360 ডিগ্রি মাইনাস থিটা কোণে ত্রিকোণমিতিক অনুপাতের মান। এরপর আমাদের আসতে হলো 360 ডিগ্রি প্লাস থিটা। আর 360 ডিগ্রি প্লাস থিটার ক্ষেত্রে আমরা দেখি প্রান্তিক রশ্মিটার অবস্থান কোথায় হয়। 360 ডিগ্রি, এই যে ঘুরলো 360 ডিগ্রি হলো থিটা, তাহলে বর্ধিত হলো, অর্থাৎ এটাই হবে 360 ডিগ্রি প্লাস থিটা। তাহলে অবস্থান, প্রান্তিক রশ্মির অবস্থান কি হলো? প্রথম চতুর্ভাগে। প্রান্তিক রশ্মির অবস্থান কোথায় হলো? প্রথম চতুর্ভাগে হলো। তাহলে আমাদের সাইন 360 ডিগ্রি প্লাস থিটা কি হবে? যেহেতু 360 ডিগ্রি অর্থাৎ 90 ডিগ্রির জোড় গুণিত, সেক্ষেত্রে 360 ডিগ্রি প্লাস থিটার ক্ষেত্রে কোনো অনুপাতই পরিবর্তিত হবে না, শুধুমাত্র চিহ্নের ব্যাপারটা এখানে খেয়াল করতে হবে। তবে এখানে আরেকটি বিষয় ঘটতেছে, এটা যেহেতু প্রথম চতুর্ভাগ, তাহলে প্রথম চতুর্ভাগকে আমরা কি বলি? অল পজিটিভের ঘর বলি, অর্থাৎ এখানে প্রতিটি অনুপাতই হয় ধনাত্মক। সেক্ষেত্রে বিষয়টা কি দাঁড়াচ্ছে? 360 ডিগ্রি প্লাস থিটা এই কোণের ত্রিকোণমিতিক অনুপাতে প্রতিটি মানই ধনাত্মক হবে এবং অনুপাতও অপরিবর্তিত থাকবে। তাহলে তো বিষয়টা তাহলে খুব সহজ হয়ে গেল। আমরা খুব সহজে তাহলে 360 ডিগ্রি প্লাস থিটা করে তিন অনুপাতের মান নির্ণয় করতে পারতেছি, অর্থাৎ চিহ্নেরও পরিবর্তন হচ্ছে না, অনুপাতেরও পরিবর্তন হচ্ছে না। তাহলে এটা হবে সাইন থিটা। এখন cos 360 degree plus theta, all পজিটিভের ঘর, তা সুতরাং এটা হচ্ছে cos theta, tan 360 degree plus theta, তাহলে এটা হচ্ছে tan theta, cot 360 degree plus theta, তা সুতরাং এটা হচ্ছে cot theta, তারপর হচ্ছে cosec 360 degree plus theta, তা সুতরাং এটা হচ্ছে cosec theta, all positive. আর এটা হচ্ছে sec 360 degree plus theta, তাহলে এটা হচ্ছে sec theta. অর্থাৎ এই চতুর্ভাগে বা 360 ডিগ্রি প্লাস থিটা করে ত্রিকোণমিতিক অনুপাতেরও মানের কোনো পরিবর্তন হচ্ছে না, অনুপাত যা আছে তাই থাকতেছে এবং চিহ্নেরও কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ প্রতিটি অনুপাতের মানই এখানে ধনাত্মক হবে। তা এই ছিল আজকে আমাদের যে আলোচনা, যে কোন ক্ষেত্রে অনুপাতের চিহ্ন ধনাত্মক এবং কোন ক্ষেত্রে ঋণাত্মক হচ্ছে তার একটা আলোচনা করলাম। এরপর আমরা শিখব এটারই তৃতীয় পর্ব, সে যেটা কিনা আমরা আলোচনা করবো হলো পরবর্তী ক্লাসে। তা আজ এ পর্যন্তই, ধন্যবাদ।